পক্ষে গেলে অথবা বিপক্ষে গেলে যেটা সঠিক রায় সেটাই দিতে হবে, এর নাম হলো সঠিক বিচার। কথা বলেন ঠিক কিনা? অপ্রিয় বন্ধু, আপনারা হয়তো নাম শুনেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তিরিশ বছর হযরত আলী হলেন শাসক। আলী যুদ্ধ করতেন, তার একটা জামা ছিল লোহার বর্ম, মানে লোহার দ্বারা তৈরিকৃত একটা পোশাক, এটাকে বলা হয় বর্ম। এই লোহার পোশাকটা হারিয়ে গেছে, খুঁজে আর পাওয়া যাচ্ছে না। অনেক তালাশ করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন প্রধানমন্ত্রী, খলিফাতুল মুসলিমিন। কুফার বাজারে গেলেন, কুফার বাজারে গিয়ে দেখে একজন খ্রিস্টান এই লোহার বর্ম, এই জামা বিক্রয় করার জন্য বাজারে নিয়ে আসছে। হযরত আলী আইডেন্টিফাই করে বললেন, হ্যাঁ খ্রিস্টান ভাই, এই যে তুমি যে এই লোহার বর্মটা এনেছো এটা কার? বলছি এটা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, না এটা তো আমার, এটা পরে আমি যুদ্ধ করেছি, দেখো আমি গায়ে দিচ্ছি, গায়ে দিলে আমার গায়ের সাথে ঠিকঠাক মতো লাগতেছে, এটা তো আমার। খলিফাতুল মুসলিমিন। খ্রিস্টান বলতেছে যে না, আপনি খলিফা হলে কি হবে, আপনি বললেই হবে না, এটা আমার। আলী বললেন ঠিক আছে, ভালো কথা, রাখো, তোমার নামে মামলা হবে। মামলা করলেন হযরত আলী, নিজে প্রধানমন্ত্রী, তিনি খলিফাতুল মুসলিমিন, কুফা নগরের প্রেসিডেন্ট হযরত আলী মামলা করলেন তার নিয়োগকৃত বিচারকের কাছে। প্রধানমন্ত্রী তো মামলা করার দরকার নেই, এটা আমার জিনিস, আমি কেড়ে ছেড়ে নেব। কিন্তু ইসলাম বলে না না, একটা নিয়ম আছে, আইন আছে, এই আইনটা তোমাকে ফলো করতে হবে। সুবহানাল্লাহ একটু বলবেন না?
সুবহানাল্লাহ।
ও প্রিয় বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিচারকের কাছে বিচার দিলেন। বিচারকের সামনে এবার উপস্থিত বাদী বিবাদী, বাদী হযরত আলী, বিবাদী হলো খ্রিস্টান। বিচারক খ্রিস্টানকে বলে বর্মকার? খ্রিস্টান বলে ও বিচারক, এটা আমার বর্ম। আলী বাদী দাবি করেছে এটা আমার। বিচারক বলে আমিরুল মুমিনিন, আমি জানতে চাই এই বর্ম যে আপনার, আপনার সাক্ষী কে? হযরত আলী বললেন, ও বিচারক, আমার সাক্ষী হলো আমার বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিচারক সুস্পষ্ট জবাব দিয়ে দিল, আমিরুল মুমিনিন, আপনার এই বর্ম আর আপনার পক্ষের সাক্ষী আপনার ছেলে হাসান, এই সাক্ষী আমি মানলাম না।
ছেলে তো বাবার পক্ষেই সাক্ষী দেবে, কথা বলেন না কেন? সেটা ন্যায় হতে পারে, অন্যায় হতে পারে। আপনার সাক্ষী গ্রহণ হলো না, আর কোনো সাক্ষী আছে? আলী বললেন না, আমার কোনো সাক্ষী নাই। বিচারক বলতেছে, আমিরুল মুমিনিন আপনি মিথ্যুক, এই বর্মটা হলো খ্রিস্টানের। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এত ধীরে বললেন, মন খারাপ হচ্ছে মনে হয়, তাই না?
সুবহানাল্লাহ।
সে রাষ্ট্রপ্রধান, সে চাইলে তো জোর করে নিতে পারত, এমনকি তার নিয়োগকৃত বিচারক হযরত আলীর পক্ষে তো রায় নিতে পারত। হযরত আলী বিচারকের রায় মেনে নিয়ে সন্তুষ্ট চিত্তে হাসি মুখে চলে যায়। খ্রিস্টান অবাক, সে রাষ্ট্রপ্রধান, তার নিয়োগকৃত বিচারক, আর তার বিপক্ষে রায় গেল, কোনো প্রকার প্রতিক্রিয়া নাই। খ্রিস্টান ডাক দে বলে, আমিরুল মুমিনিন, বেয়াদবি হয়েছে, মাপ চাই, ক্ষমা চাই। আমি এতদিন শুনেছি ইসলামের সুমহান মর্যাদা, ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌহার্দ্যতা আমি শুনেছি, কিন্তু বাস্তবে দেখি নাই। আজকে দেখার পর আমি অবাক হয়ে গেলাম। আমিরুল মুমিনিন, এই বর্মটা আপনার, আমি চুরি করেছিলাম, আমাকে মাফ করে দেন আর বর্মটা নিয়ে নেন। হযরত আলী খ্রিস্টানকে ডাকতে বলে, খ্রিস্টান ভাই, খ্রিস্টান থাকতে চাই না, কালেমা পরে মুসলমান বানায় দিন। ও মুসলমান, ইসলামের সৌন্দর্য যদি একবার দেখতে চাও, ইসলামের সৌহার্দ্যতা যদি দেখতে চাও, একটাবার সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করো, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করো, দেখতে পারবে এই জমিটা আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ইসলামের সৌন্দর্য সৎ লোকের মাধ্যমে, ইসলামের সৌন্দর্যই হলো ইসলামী আইনের মাধ্যমে। তাই বলে আমি আপনাদেরকে বলবো না যে অমুক জায়গায় আপনারা ভোট দেন, না না, এখানে আমি কোরআন সুন্নাহ থেকে কথা বলতে এসেছি। আমার কথা হলো, আপনি কোরআন সুন্নাহ বুঝেছেন কিনা? যদি বুঝে থাকেন তাহলে আপনার সিদ্ধান্ত আপনার কাছে, যদি না বুঝে থাকেন তাহলে এটা ব্যর্থতা আপনার। অপ্রিয় বন্ধুরা, বিচারের জন্য আল্লাহ পাক বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। বিচার করো বান্দা, দুইজন ব্যক্তির বিচার ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করো। হযরত মুসা আলাইহিস সালাম, কষ্ট লাগতেছে আপনাদের?
না
না না,
মনে হয় মোনাজাত করে দিলে ভালো হয়, সাড়ে দশটা পার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
আর একটু হোক।
যেভাবে চুপচাপ করে আছেন আমার মনে হয় মোনাজাত করে দেই। হাত উঁচু করে দেখেন কারা কারা মোনাজাতের পক্ষে। একজনও না। আলোচনা কতক্ষণ চলবে? হাত তোলেন, তাকবীর দেন, বুঝবো নি। লিল্লাহে তাকবীর, এটা হলো বাদ যাওয়ার তাকবীর, অশোনার তাকবীর এটা না। আমি তো জানি, আমি বুঝি, শ্রোতার মুখ দেখলেই বোঝা যায় এ শ্রোতা কোন যাইতে, অশোনা নাকি অস না শোনা। একবার আরেকবার তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। দশ মিনিট পনেরো মিনিট তারপর মোনাজাত। আসুন প্রিয় বন্ধুরা, বিচার করতে হবে না ইনসাফ ভিত্তিক বিচার। হযরত মুসা কালিমুল্লাহ যখন বলল আমি কিন্তু মূর্খ না, আমার আমি মূর্খ না, আমি একজন আলেম, আল্লাহর হুকুম তাই আমি তোমাদেরকে বলছি। ওরা বলছে ও আচ্ছা সরি, বুঝতে পেরেছি, তাহলে এবার আমাদেরকে একটু দিক নির্দেশনা দেন, আল্লাহ কেমন গরু জবাই করার কথা বলল। মানে ওরা যে একটু বক্র সেটা কোরআনুল কারীমের দ্বারা বোঝা যাচ্ছে। قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. ওরা কয় ও নবী, বুঝতে পারছি গরু জবাই করতে হবে, তাহলে একটু আল্লাহকে বলো তো কোন জাতে গরু হবে, গরুর কালার কেমন হবে, গরু দেখতে কেমন হবে, গরুর সাইজ কেমন হবে, গরুর বাছুর বিয়েছে, মাঠে কাজ করেছে, ইত্যাদি ইত্যাদি বর্ণনাগুলো দাও। ওরা একটা একটা করে প্রশ্ন করে, আল্লাহ একটা একটা করে জবাব দিয়ে দেয়, মানে বাতলায়া দেয়। গরুটা এমনও হতে হবে যা কোনোদিন মাঠে কাজ করেনি, বাচ্চা প্রসব করে নাই, শিং ভাঙা হবে না, গায়ের কোনো ক্ষত আঘাত প্রাপ্ত এমন চলবে না, নিখুঁত হলুদ গাঢ় মেটো কালার হবে। এক কথা এত আকর্ষণমূলক, একবার দেখলেই মনে হবে চমৎকার। সব বর্ণনা যখন দিল, ওরা কি বলতেছে দেখেন, আমি একটু মাঝখানে ব্রেক দিচ্ছি, মানে অনেক বিস্তারিত আলোচনা বলতে গেলে এখনো দুই ঘন্টা সময় লাগবে। ওরা বলতেছিল, এ মুসা আলাইহিস সালাম, আপনি যেই গরুর দিক নির্দেশনা দিলেন, ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। আপনি যে গরুর বর্ণনা দিলেন, এমন গরু আমরা পাবো, আল্লাহ যদি চায় সঠিক পথের দিশা পাবো। ওরা গরু তালাশ করা শুরু করলো, গরু জবাই করবে আর ওই গরুর এক টুকরা মাংস মরা মানুষের গায়ের সাথে লাগায়া বিপদ থেকে উদ্ধার হবে। গরু তালাশ করা শুরু করলো, পুরো দেশ সফর করলো, গরু মেলে, সব মেলে, একটা মেলে না। হয়তো বিয়ে হইছে, বাছুর হইছে, অথবা মাঠে কাজ করেন, অথবা একটা শিং ভাঙ্গা, অথবা শরীরের ক্ষত চিহ্ন আছে, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে একটা না একটা ডিফল্টার পাওয়া যায়। বানি ইসরায়েলের এসে বলতে লাগলো, গো পয়গম্বর, আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, গরু পাইলাম না খুঁজে। হযরত মুসা আলাইহিস সালাম রব্বে কারীমের কাছে শরণাপন্ন হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ওগো নবী, বানি ইসরাইলের ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরে শুধু মার সন্তান, একজন আল্লাহর বান্দা যুবক, পিতামাতার আনুগত্যশীল সন্তান আছে। ওই সন্তানের কাছে একটা গাভী আছে। আমি যেই বর্ণনা দিয়েছি ওই বর্ণনা হুবাহু সব ঠিকঠাক ওই গাভীর মধ্যে পাওয়া যাবে। লোক পাঠায় দাও। বানি।